নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের জন্যে আলুর দম, niramish aloor dum recipe share করব। তো চলুন দেখে নেবেন আমি কিভাবে নিরামিষ স্পেশাল একদম আলুর দমটি রেসিপি আমি রান্না করি। তো এর জন্য প্রথমে আমি গোটা ধনিয়া 1 চামচ, গোটা জিরা 1 চামচ, 1 চামচ পোস্ত, তারপর অল্প গোটা গরম মশলা, আর তারপর নিয়েছি গোলমরিচ কয়টা, 10-12টা, আর শুকনা লঙ্কা 3টা। এটা ঝাল, এর জন্য আমি 3টা দিয়েছি। ওগুলো হালকা ভেজে নেব এখন। পোস্ত, তারপর জিরা, গোটা ধনিয়া, গরম মশলা আর শুকনা লঙ্কা একসাথে এটি ভেজে তারপর পাউডার করে নেব। বেশি ভাজবো না, না হলে পুরা গন্ধ করবে। মিডিয়াম ভাজবো। ভাজা হয়ে গেছে দেখুন। এবার নামিয়ে আমি পাউডার করে নেব ঠান্ডা হওয়ার পর। এখন গ্রেভির জন্যে মশলা নিয়ে নিচ্ছি 1 পিস আদা, তারপর অল্প কয়টা কাজু বাদাম, তারপর 1 চামচ তালমগজ, তারপর দিয়ে দিচ্ছি 2টি টমেটো, তারপর দিয়ে দিচ্ছি 5টি কাঁচা লঙ্কা। একসাথে ওগুলো পেস্ট করে নেব, বেটে নেব। এখন আমি কড়াইতে 2 চামচ তেল নিয়েছি, তার মধ্যে সেদ্ধ করে রাখা আলুগুলো ভেজে নিচ্ছি। আলু ভাজার মধ্যে হলুদ লবণ কিছু দেব না এখন। হলুদ আর লবণ না দিলে হয় কি খুব সুন্দর লাল হয়ে ভাজা হয়। ভাজা হয়ে গেছে আলু। এবার এই তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি আমি তেজপাতা, অল্প একটু গোটা জিরা ফোড়নে একদম সামান্য দিয়ে ওটি গোটা জিরা তেজপাতাগুলো একটু ভেজে নিচ্ছি, সুন্দর গন্ধ হবে। এখন দিয়ে দিচ্ছি 1 চামচ লাল লঙ্কা পাউডার, আধা চামচ হলুদ আর 1 চামচ লবণ দিয়ে অল্প একটু তেলে ভেজে নিচ্ছি 2-3 মিনিট। মিডিয়াম আছে গ্যাসের ফ্লেমটি। এখন এই যে কাজু বা তারপর টমেটো ওগুলো পেস্ট করেছিলাম, ওগুলো দিয়ে এবার কষিয়ে নিচ্ছি মশলাটি। আদা, কাঁচা লঙ্কা, তালমগজ, কাজু বাদাম মশলাগুলো কষানো হয়ে গেছে। এখন দিয়ে দেব ভেজে রাখা আলুগুলি।
দিয়ে দিচ্ছি এবার আলু। দেখুন খুব সুন্দর লাল একদম ভাজা হয়েছে। এবার আরও 2-3 মিনিট এটি ভালো করে সাতলে নেব। হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি আমি ভেজে রাখা গোটা গরম মশলা, গোটা ধনিয়া, তারপর গোটা জিরা পাউডার করেছিলাম, ওগুলো দিয়ে দিচ্ছি গরম মশলা একসাথেই। এখন দিয়ে দিচ্ছি 1 চামচ চিনি। দিয়ে 1 মিনিট এরকম সাতলে তারপর দিয়ে দেব ঘি দিয়ে এবার গ্যাসটি অফ করে দেব। এটির মধ্যে আর জল দেব না, আলু তো সেদ্ধ করা আছে, এর জন্য জল দেব না। এখন দিয়ে দিচ্ছি ঘি। হয়ে গেছে তরকারি। আপনাদের যদি আমার রেসিপিগুলো ভালো লাগে সাবস্ক্রাইব করবেন, অনুগ্রহ করে লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। শেয়ার করলে আমি উপকৃত হব, সাবস্ক্রাইব করলে উপকৃত হব আমি আপনাদের কাছে।